বসন্তের শুরুতে মাত্র কয়েক সপ্তাহের জন্য এই সজনে ফুলটা দেখা যায়। সজনে ফুল খাওয়া যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী, উপকারের কথা যতই বলা হবে ততই কম। অনেক সময় দেখা যায় এই ফুলটা রান্না করার পর একটু তেতো হওয়ার কারণে অনেকেই খেতে চায় না, বিশেষ করে ছোটরা। আর যদি এভাবে করে একটু সজনে ফুলটা বানানো যায়, দেখবেন প্রত্যেক বেলায় এটা খাওয়ারই আবদার করবে। যারা খায় না তারাও চেয়ে খাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো সজনে ফুলের দারুণ একটা রেসিপি, যেটা ছোট থেকে বড় সবারই দেখবেন ভীষণ পছন্দ হবে। বাজারে এখন প্রচুর সজনে ফুল দেখতে পাওয়া যায়, দেখলে বাড়িতে কিনে নিয়ে আসবেন, খাওয়া কিন্তু ভীষণ উপকারী। চলুন, আশা করছি আজকের এই সজনে ফুলের রেসিপি অনেক ভালো লাগবে।
বেশ কিছুটা নিয়েছি সজনে ফুল। আমি এখানে শুধুমাত্র ফুলগুলো নিয়েছি, ডাঁটিটা একটু কম নিয়েছি।
সজনে ফুলগুলো এবার একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে সজনে ফুলটা আমি মোটামুটি 2 থেকে 3 বারের মতন ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব।
তো এখানে সুন্দরভাবে আমি 3-4 বারের মতন জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি।
তো ফুলগুলো ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি।
সবার প্রথমে আমি এখানে অল্প একটু নুন দিচ্ছি, মোটামুটি হাফ চা চামচের মতন। লবণটা দিয়ে ফুলটা একটুখানি মেখে নেব। ফুলটা এতে করে অনেকটা নরম হয়ে যাবে।
লবণটা দিয়ে একটুখানি মেখে একটু সাইডে আমি সরিয়ে রাখছি। এবারে এদিকে আমি একটা শিলপাটা নিয়েছি,
2 চামচ মতো নিয়েছি পোস্ত। এবারে আমি শিলপাটায় নিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা, একটু নিয়েছি আদা, 3 কোয়া নিয়েছি রসুন। এবারে বেটে নেব। এই দেখুন, সুন্দরভাবে আমি বেটে নিয়েছি। এবার আমি সজনে ফুলের মধ্যে পোস্ত বাটাটা নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, কিছুটা কুচনো ধনে পাতা। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা স্বাদ মতন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন। হলুদ গুঁড়ো দিচ্ছি, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা অপশনাল, না চাইলে না দিলেও হবে। হাফ কাপ বেসন এবার একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি। একটু মুচমুচে করার জন্য চালের গুঁড়ো নিয়েছি 3 চা চামচ। একটু চেলে নেব।
সমস্ত উপকরণগুলো এবারে হাত দিয়ে ভালো করে মিশিয়ে একটু মেখে নেব।
যেহেতু একটু লবণ দিয়ে ফুলটা মেখে রেখেছিলাম, ফুলের গায়ে থেকে কিন্তু একটু জল বেরিয়ে গেছে, আর এই জলে কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে যাবে। লবণটা আমি প্রথমে দিয়েছিলাম, আর এখন আমার একটু লবণ কম মনে হচ্ছে, তো আমি আরেকটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তো এই দেখুন, এখানে আমি বেশ সুন্দরভাবে একটু মেখে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে একটুখানি চপের আকারে তৈরি করে নেব। এই দেখুন, ঠিক এভাবে করে।
তো ঠিক এইভাবে করে চপের আকারে আমি প্রথমে একটুখানি গড়ে নেব।
তো এই দেখুন, সবগুলো তৈরি করে নিয়েছি।
গ্যাস ধরিয়ে এবার এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি।
বেশ কিছুটা এবারে তেল নিয়ে নিচ্ছি।
তেল যখন হালকা গরম হয়ে যাবে এবার আমি এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি।
সবগুলো আমি সুন্দরভাবে ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম আঁচে করে রেখেছি। মিডিয়াম আঁচে এবার এগুলো ভেজে নিতে হবে।
আর যেহেতু আমি এখানে ভেতরে পোস্ত দিয়েছি সেই কারণে কোনোভাবে হালকা আঁচে ভাজা যাবে না, মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে, না হলে কিন্তু আবার এগুলো তেলে ভেঙে যাবে।
আর এখানে এই বড়াগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে এগুলো ভেজে নিতে পারবেন। ভাজতে ভাজতে কিন্তু সুন্দর একটা কালারও এসে গেছে। এই দেখুন, এবারে বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নেব।
তো এই দেখুন, এখানে আমি সবগুলো বড়া সুন্দর করে তৈরি করে নিয়েছি। বিশেষ করে সজনে ফুলের বড়া কিন্তু আমরা প্রত্যেকেই বানিয়ে থাকি, তবে একদিন এরকম করে বানিয়ে দেখবেন, ভাববেন যে বড়াও কতটা টেস্ট হতে পারে।
আর এই বড়াগুলো কিসের সাথে না ভালো লাগে খেতে, চা দিয়ে বলুন, তাছাড়া ডাল ভাত, শুধু ভাত, তাছাড়া এমনি শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, এতটা মুচমুচে মুখরোচক হয়। সজনে ফুলের যে একটা তেতো ভাব থাকে, কোনো রকমের তেতো ভাব মনেই হবে না, দেখবেন ছোটরাও চেয়ে চেয়ে খাবে।
কতটা মুচমুচের খাস্তা হয়েছে দেখুন। প্রত্যেক দিন অল্প অল্প করে সজনে ফুলের এই রেসিপি বানিয়ে পাতে রাখতে পারেন, যেমন উপকার তেমন খেতেও ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।